ঠিক এই মুহূর্তে বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য দারুণ সুখবর, বিশেষ করে দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য দারুণ সুখবর দিল সরকার। এই সংক্রান্ত একটি প্রতিবেদন সময় নিউজ প্রকাশ করে। আপনার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, এখানে বলা হচ্ছে একীভূত করে দেশে ব্যাংকের সংখ্যা কমিয়ে আনতে হবে, বলছেন আনিস এ খান। কি বলছে মূলত সরকার আর কি বলছে বাংলাদেশ ব্যাংক, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। দেশের ব্যাংক খাতকে শক্তিশালী এবং সুসংগঠিত করতে দুর্বল ব্যাংকগুলোকে সবলের সঙ্গে একীভূত করে ব্যাংকের সংখ্যা কমিয়ে আনার আহ্বান জানিয়েছেন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক এবং অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স বাংলাদেশ সাবেক চেয়ারম্যান আনিস এ খান। বাংলাদেশের আর্থিক খাতের নাজুক পরিস্থিতির জন্য দায়ী বিপুল পরিমাণ খেলাপি ঋণ। দেশে পৌনে নয় লাখ ঋণ খেলাপির কাছে আটকে আছে দুই লাখ বারো হাজার কোটি টাকা। অথচ নিজে জমানো টাকা নিতে গিয়ে ব্যাংক থেকে খালি হাতে ফিরছেন অনেক গ্রাহক। কেন্দ্রীয় ব্যাংকের দুর্বলতার কারণে এমন বিপর্যয় বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এমন পরিস্থিতিতে রোববার সতেরো নভেম্বর সময় সংবাদকে দেয়া বিশেষ সাক্ষাৎকারে আনিস এ খান বলেন, গ্রাহকের টাকা ফেরত দিতে পারছে না ব্যাংক, যা মূলত গ্রাহকের টাকাই। ব্যাংকে যারা টাকা তুলতে আসবেন তাদের টাকা দিতে হবে, এটি ব্যাংকের দায়িত্ব। এছাড়া ব্যাংক চলতে পারে না। তবে আট থেকে নয়টি ব্যাংকের অবস্থা উল্লেখ করে তিনি বলেন, এই ব্যাংকগুলোকে তারল্য সহায়তা দিচ্ছে সবল ব্যাংকগুলো, এরপরও টাকা দিতে পারছে না অনেক ব্যাংক। তবে এটি সাময়িক। ব্যাংক খাতের উন্নতিতে কাজ করে গভর্নর আহসান এইচ মনসুর। খেলাপি ঋণ কমাতে চেষ্টা করছেন তিনি। এটি কার্যতালিকায় প্রাধান্য দেওয়া হয়েছে। ঠিক এমন পরিস্থিতি উন্নয়নে দেশের দুর্বল ব্যাংকগুলো একীভূত করা ছাড়া উপায় নেই বলে জানান আনিস এ খান। তিনি বলেন, একীভূতকরণের মাধ্যমে দুটি ব্যাংক এক হয়, এতে বাড়ে কার্যপরিধি, ব্যাংক শক্তিশালী হয়। তাই দুর্বল ব্যাংকগুলো সবলের সঙ্গে একীভূত করে দেওয়া উচিত। দেশে এতগুলো ব্যাংক থাকার প্রয়োজন নেই। তিনি বলেন, ব্যাংক একীভূত হলে ব্যাংকের মূলধন বাড়বে, লোন ছাড়ের পরিমাণ বাড়বে, প্রযুক্তির বিকাশ ঘটানো সম্ভব হবে। কারণ ব্যাংকে এখন মানুষ কম যায়, সবাই অনলাইনে ব্যাংকিং কাজ করতে পছন্দ করে, ক্যাশলেস সোসাইটিতে যাওয়া উচিত। তাই দেশে সরকারি ব্যাংক তিন থেকে চারটি, বেসরকারি ব্যাংক বারো থেকে চোদ্দটি নামিয়ে আনা উচিত। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বিভিন্ন রকম অর্থনীতিবিদ এবং বিশ্লেষক তারা মনে করছেন ব্যাংকের সংখ্যা কমিয়ে এনে সবল এবং দুর্বল ব্যাংকের একীভূত করে ব্যাংক খাতকে আরও শক্তিশালী করা উচিত। তা না হলে ব্যাংকের প্রতি মানুষের আস্থা হারাবে এবং ব্যাংকে মানুষ টাকা রাখার ক্ষেত্রে আস্থাহীনতা তৈরি করবে। আর এই কারণেই ব্যাংক একীভূত করা খুব জরুরি হয়ে পড়েছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।